আল্লাহ তাআলা এই কোরআনের মুখস্থ কোরআনকে হেফাজত করবেন হাফেজদের মাধ্যমে। সৈয়দ নজরুল ইসলাম সে আয়াত বানিয়ে বানিয়ে বলে। তাদের বয়ানের সাবজেক্ট কি? তাদেরকে মানুষ কি জন্য সমাজে দাওয়াত দিতে আসে? তাদের বয়ানের সাবজেক্ট হলো, আমাকে দেখে রাখ, আমি গোপালগঞ্জের মাল, আমার টুপিখানা দেখে রাখ, কত বড় আমার জ্ঞানের অধিকারী। তা আপনি এত জ্ঞানের অধিকারী হয়ে থাকলে আপনি কি রাসূল হাদিস পড়েন নাই? মান ক্বালা ফিল কুরআনি বিরাইহি ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সহিহ হাদিস। রাসূল বলেন, যে ব্যক্তি বানায় বানায় কোরআন বলবে তার ঠিকানা জাহান্নাম। বলতেছিলাম আল্লাহ তাআলা এই কোরআনকে হেফাজত করবেন হার লাইনে। এসে বলা ওই আলেম ধ্বংস হয়ে গেছে, ওই আলেম জাহান্নামী, তার বয়ান শুনবেন না। কওমি মাদ্রাসার বিরুদ্ধাচরণ করা, সনদের বিরুদ্ধে কথা বলা, এই তার সাবজেক্ট। এগুলো গীবত বলতে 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 জিহ্বাটা এত লম্বা হয়ে গেছে, এখন মাহফিলে বসে বসে কোরআন আয়াত বানায়। আরে ভাই, কেউ মাইন্ড করবেন না, বুঝাবার জন্য বলছি। উপমহাদেশের ভিতরে যত ভণ্ড রয়েছে, মাজার পূজারীদের সাথে হক্কানি আলেমদের দ্বন্দ্ব আছে, দ্বন্দ্ব থাকাটা স্বাভাবিক, কিন্তু কোন সুন্নি আলেম এই পর্যন্ত কোরআনের আয়াত বানিয়ে বলেছে? কথা বলেন। গিয়াসউদ্দিন তাহেরি তিনি আয়াত বানিয়ে বলেছে, আবু সুফিয়ান আল কাদরি আয়াত বানিয়ে বলেছে, তারা এত সাহস করতে পারে নাই, সৈয়দ নজরুল ইসলাম সে আয়াত বানিয়ে বানিয়ে বলে। তাদের বয়ানের সাবজেক্ট কি? তাদেরকে মানুষ কি জন্য সমাজে দাওয়াত দিতে আসে? তাদের বয়ানের সাবজেক্ট হলো, আমাকে দেখে রাখ, আমি গোপালগঞ্জের মাল, আমার টুপিখানা দেখে রাখ, কত বড় আমার জ্ঞানের অধিকারী। তা আপনি এত জ্ঞানের অধিকারী হয়ে থাকলে আপনি কি রাসূল হাদিস পড়েন নাই? মান ক্বালা ফিল কুরআনি বিরাইহি ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সহিহ হাদিস। রাসূল বলেন, যে ব্যক্তি বানায় বানায় কোরআন বলবে তার ঠিকানা জাহান্নাম। আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি তিনি একটি কিতাব লিখেছেন, কিতাবের নাম হলো ফুয়ুজুল হারামাইন। তিনি সেই কিতাবের ভিতরে লিখেন, যারা চব্বিশ ঘন্টা কোরআন পড়ে তারা হলো রাসূলের রুহানি সন্তান। আবু জাহাল যেমন রাসূলের কলিজা আঘাত দিয়ে তার টার্গেট বাস্তবায়ন করতে পারে নাই, হে বেঈমানের ঘরে বেঈমান, তোমরা যারা হাফেজদের উপর অত্যাচার করো, তোমরা তোমাদের টার্গেট বাংলাদেশে বাস্তবায়ন করতে পারবা না। ঠিক কিনা বলে? এই কোরআনকে আল্লাহ তাআলা হেফাজত করবেন হাফেজদের মাধ্যমে। এই কোরআনের ব্যাখ্যাকে আল্লাহ তাআলা হেফাজত করবেন আলেমদের মাধ্যমে। এই কোরআনের লিখনিকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এই কোরআনকে আল্লাহ তাআলা রাষ্ট্রীয়ভাবেও হেফাজত করবেন।
কলকাতার হাইকোর্ট একবার এই কোরআনকে নিষিদ্ধ করার জন্য সাহস দেখিয়েছিল। ওই সময় মুসলমানের সন্তান ইমাম আব্দুল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি দিল্লির শাহে জামে মসজিদে বসে দ্ব্যর্থহীন কণ্ঠে তিনি ঘোষণা দিয়েছিলেন, এই ভারতের কুতুব মিনার আমার, শীষমহল তাজমহল সব আমার। অতএব এই মুসলমানের দেশে যদি কেউ কোরআনকে নিষিদ্ধ করতে চায়, আমরা ওই বিচারকের জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলবো।